আন্দোলন কোটা না মেধা।
তো মাথায় গুলো সুন্দর ভাই, মাথায় খাবে।
ও জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে। কোটা না মেধা, কোটা না মেধা। সারা বাংলায় খবর দিয়ে অবরোধ, অবরোধ, সারা দেশে অবরোধ, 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 সারা দেশে অবরোধ। আমরা গণমাধ্যম কর্মী যারা আছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের যারা আন্দোলনে রয়েছেন, আমরা আপনাদের থেকে সহযোগিতা চাই। পুলিশ যারা রয়েছেন তারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং পুলিশের সর্বোচ্চ দায়িত্বশীল যারা রয়েছেন তারা ক্যাম্পাসে আমাদের বড় ভাই এবং তারা প্রতিনিয়ত আমাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছেন এই আন্দোলন যেন সফলভাবে আমরা করতে পারি, নিরাপদে করতে পারি, অন্য কেউ যেন এখানে কোনো ধরনের বাধা সৃষ্টি না করতে পারে, সেই জিনিসগুলো তারা দেখছে। তারা আমাদের প্রতিপক্ষ না। ওই কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। কোটা না মেধা। ভাই ভাই, ওই পিছনে একটু যান না, ওই পাশটা ছড়াই যান ভাই। এই যে ওই পাশটা ভাই, এই পাশটা একটু বসে যান ভাই আপনারা কাইন্ডলি। ভাই একটু কাইন্ডলি বসে যান ভাই। আমাদের ভলেন্টিয়ার রয়েছে, অ্যাম্বুলেন্স এবং জরুরি সার্ভিসগুলোকে নিরাপদে চলে যাওয়ার জন্য আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, আমাদের ভলেন্টিয়ার সার্ভিস রয়েছে। আপনারা ভাই এই পাশটা যারা রয়েছে একটু বসে যেতে হবে ভাই, বসে যেতে হবে।
Action to action! Direct action! জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে।